কিন্তু আমার স্বামী হানাফি মাঝাবি ফলে করে আর কি তো একদিন আমি আমার স্বামীকে বলি যে তুমি আমাকে তালাক দেওয়ার অধিকার দাও তো পরে আমার স্বামী আমাকে বলে যে তুমি যেহেতু আমার কাছে তালাকের অধিকার চাইছো আমি তোমাকে তালাকের অধিকার দিলাম তো পরে আমি সাথে সাথে আমি আমার নিজের উপর একসাথে আমি বলে ফেলছি যে আমি আমার নিজের উপর এক তালাক দুই তালাক তিন তালাক গ্রহণ করলাম পরে উনি আবারও বলছে যে আমি তোমাকে তালাকের অধিকার দিলাম পর আমি আবার বলছে আমি গ্রহণ করলাম পরে উনি আবার বলছে যে আমি তোমাকে তালাকের অধিকার দিলাম পরে আমি আবার বলছি যে আমি গ্রহণ করলাম অনেকে জিজ্ঞেস করছি পরে এই কাহিনীটা পরে কেউ কেউ বলে এক তালাক হয়েছে কেউ বলে তিন তালাক হয়েছে কেউ বলে খোলা হয়েছে কেউ বলছে আবার নতুন করে বিয়ে পড়াইতে হবে পরে আমার একজন বলে যে আপনার স্বামীকে বলেন যে আপনার কাছ থেকে তালাকের অধিকারটা নিয়ে নিতে পরে উনি আমার থেকে তালাকের অধিকারটা নিয়ে নেয় তারপর আমি একজন সই আকিদার একজনকে জিজ্ঞেস করছি আরে বসে যেহেতু ওইটা স্ত্রীর পক্ষ থেকে হয়েছে তাহলে এটা খোলা হয়েছে আর কি স্ত্রীর পক্ষ থেকে যতগুলো তালাক হয় ওগুলোকে খোলা বলে কিন্তু আমি শাহেক ডক্টর আবু বকর মোহাম্মদ জাকেরিয়া হাফিজুল্লা আলোচনা শুনছিলেন যে এগুলো নাকি তালাকি হইতেছে এগুলো খোলা হইতেছে না বা কেউ চাইলে একবারে এক তালাকও দিতে পারে বা তিনবারে তিন তালাকও দিতে পারে আর কি এখন আমাদের আবার নতুন করে বিয়ে পড়ানো হয় তো এখন সেই এখন মাসালাটা কি আর কি আমাকে একসাথে থাকতেছে যেটা কি জিনা হইতেছে নাকি আমরা হালালে আছি প্রথম কথা আপনার স্বামী হানাফি আপনি আহলে হাদিস অথবা আপনার স্বামী আহলে হাদিস আপনি হানাফি এ তো বিয়েতে অসুবিধাটা কি যদি বড় শিরকুফরিত মাজার পূজায় না থাকে বেরেল মাজার পূজারি না হয় তাহলে সে মুসলিম সুতরাং আপনার এইভাবে তালাক আপনি আসলেন সেই জন্য আপনাকে তালাকার অধিকার চেয়ে নিতে হবে আপনার অজ্ঞতা আপনি এই যখন নিলেন যে আমাকে তুমি অথরাইজ করে দাও তফভিজ তালাক তফিজ আমাকে অথরাইজ করে দাও তো যখন করে দিলেন তো আপনাকে চিন্তা করে করতে হবে যে আমি যখন এই ক্ষমতা নিয়ে নিলাম অধিকার নিয়ে নিলাম তাহলে আমাকে চূড়ান্ত ফেসলায় আসতে হবে যে আমি থাকবো না আবার করেও নিলেন আবার তালাকও নিয়ে দিয়ে দিলেন নিয়ে নিলেন আর তারপরে এখন আবার থাকার কেন চিন্তা তাহলে আগে চিন্তা করা উচিত ছিল না আগে চিন্তা করা উচিত ছিল তালাকের বিষয়গুলি বহুবার চিন্তা করতে হবে স্বামীকেও বহুবার চিন্তা করতে হবে স্ত্রীকে তারপরে তালাকের পর্যায়ে যেতে হবে তালাকের পরিস্থিতি যেতে হবে এমনি এত সহজ তালাক নয় তালাকের আগে মেলা সমাধান রয়েছে তারপরই তো সমাধান নাই বা কোনো কোনো বিষয় কিন্তু সেটা ইমান কুখুরি বিষয় নয় এই নয় যে সে স্বামী নাস্তিক এই নয় যে সে একেবারে বেনামাজি এই নয় যে সে মাজার পুজারি এই নয় যে সে হচ্ছে ইসলামের দুশ্মন না কিছু ফেকি মশালে এখতলাফ রয়েছে কিছু ভুল ফতোয় তারা রয়েছে কিন্তু কথা হচ্ছে তারা মুসলিম জি কেউ খাটে মুসলিম সহি সন্ন্যার অনুসারী মুসলিম কেউ হচ্ছে আংশিক কিছু ত্রুটিপূর্ণ মুসলিম আল্লাহ সকলকে হেদায়ত দান করুন তো এই সব বিষয়গুলিতে এইভাবে আহনার যে কাজগুলি করেছেন এগুলির কুফল এগুলি যে আপনি এখন মানসিক সারে আর অশান্তিতে পারিবারিক অশান্তিতে ভুগছেন এইরকম কাজ করতে নেই পুরুষদেরকে বলছি আর স্ত্রীদেরকে বলছি আপনার স্বামী স্ত্রীতে হাজের পার্থক্য থাকতে পারে কিন্তু ইমান কুফুরে যতক্ষণ বিষয় না হবে ততক্ষণ পর্যন্ত এই রকমের পদক্ষেপ মোটেই চাইছে না জি বিভিন্ন পাপে স্ত্রী জড়িয়ে আছে বিভিন্ন পাপে স্বামী জড়িয়ে আছে তারপর সংসার করতে হবে যতক্ষণ পর্যন্ত বড় কুফুরি না হয়েছে ইমান নষ্ট না হয়ে যাচ্ছে বা প্রাণ্যাশের ঝুঁকি না আছে এসব বিষয়গুলি রয়েছে বড় বড় অপরাধের ক্ষেত্রে সেটি তো আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন তারপরে তালাকের মাসলা আমরা অনলাইনে জুমে বলি না এটা যারা নিয়মিত আমাদের এখানে ক্লাস করেন তারা জানেন সুতরাং আপনি ডক্টর অবকার জাকার সাহেবকে জিজ্ঞাসা করেছেন তিনি যেটা বলেছেন সেটা আপনি আমল করেন আর তারপরে আপনি ওইভাবে আপনি করেন তালাকের তফিজ আপন জায়গায় ফিখিকে তার মাসলাই রয়েছে যে আপনি যদি অথরাইজড হয়ে যান তালাকের জন্য আর তারপরে তালাক নেন একই এক সে তালাক এক তালাক হবে এটাই সঠিক কিন্তু আপনি তিনবারে যদি করে থাকেন তিন টাইমে তাহলে তিন টাইম হলে তো ধরেন তিন মাস হয়েছে বা দশ দিন পর পর হয়ে গেছে তিনবার তাহলে তো ফিনিশ হয়ে গেছে তো এই সব বিষয়গুলি আসলে তালাকে যেতে হয় চিন্তা ভাবনা করে তার এর সাথে থাকবো না বাইকে রাখবো না তখন তালাকে যেতে হয় আল্লাহ সঠিক বুঝ দান করুন আর যে দেশে আছেন আশা করি বাংলাদেশে আছেন সেখানেও ভালো আলোরা রয়েছে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তালাকের কের ফতুয়া নেবেন তালাকের ফতুয়া অনলাইনে হয় না দান করুন